দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. রাতারাতি বাতিল হলো ইউজিসি নেট। গত 18 জুন ইউজিসি নেট পরীক্ষা হয়। 24 ঘন্টার মধ্যে গতকাল সন্ধ্যায় ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ নেট বাতিল করার কথা জানানো হয়। নিটের পর এবার নেট। আবারও প্রশ্নপত্র ফাঁস, লক্ষ লক্ষ শিক্ষার্থীর ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে। গ্রেফতার হয়েছে ডাক্তারির প্রবেশিকা পরীক্ষা নিটের প্রশ্নপত্র ফাঁসের মূল চক্রী বিহারের অমিত আনন্দ। 30 থেকে 32 লক্ষ টাকার বিনিময়ে ছাত্রছাত্রীদের কাছে সে বিক্রি করেছিল নিটের প্রশ্নপত্র, এমনটাই জানিয়েছে অমিত আনন্দ। গরমে কাহিল দক্ষিণবঙ্গবাসীর মুখে হাসি ফুটিয়ে অবশেষে স্বস্তির বৃষ্টি কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে, সঙ্গে হালকা বজ্রপাত। ভিজল দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা। খাস বারাণসীতে মোদির রোড শো চলাকালীন মোদির বুলেট প্রতিরোধী কনভয় এসে পড়ল এক উড়ন্ত বস্তু, তা নিয়ে দিনভর চলল জল্পনা। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিও দেখা যাচ্ছে দশাশ্বমেধ ঘাটের থেকে কেভি মন্দিরের উদ্দেশ্যে যাওয়ার পথে মোদির কনভয়ের উপর উড়ে এলো উড়ন্ত বস্তু এবং নিরাপত্তা আধিকারিকরা দ্রুত সরিয়ে দিচ্ছেন সেই উড়ন্ত বস্তুটি। নেট নাগরিক এবং স্থানীয়দের একাংশের মতে সেটি আর কিছুই নয়, হাওয়াই চপ্পল। যদিও এর সত্যতা যাচাই করেনি ক্যালকলিং টিভি। সম্প্রতি বিভিন্ন দেশ ভারতীয় মশলার উপর নিষেধাজ্ঞা জারি করেছে। তার মধ্যে নতুন করে চিন্তা বাড়িয়ে প্রতিবেশী দেশ নেপাল ভারতীয় বায়োটেক্স 1 mg ইঞ্জেকশনটি তাদের দেশে নিষিদ্ধ করল। বিরল স্নায়ুরোগের সমস্যায় ভুগছেন বিখ্যাত গায়িকা alka yagnik. ইনস্টাগ্রামে পোস্ট করে alka yagnik জানান, বর্তমানে বিরল স্নায়ুরোগে আক্রান্ত হয়ে শ্রবণ ক্ষমতা হারিয়েছেন তিনি। শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে তিনি জানিয়েছেন, কয়েক সপ্তাহ আগেই বিমান যাত্রার সময় হঠাৎই তার মনে হয় তিনি কানে শুনতে পাচ্ছেন না, তারপরই ধরা পড়ে বিরল স্নায়ু রোগ।